আজকে চিকেন paya soup recipe কীভাবে হবে সেটা আজকে দেখাবো। প্রথমে কড়াই একটু বাটার দিয়ে নিতে হবে, বাটারটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে থাকবে। তারপর গরম মশলা দিয়ে নিতে হবে। দারচিনি, লবঙ্গ, এলাচ, এই তিনটে জিনিস থাকবে। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ ছোটো ছোটো করে কুচো করে তার মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। আঁচটা যেন অবশ্যই হালকা থাকে। তারপর আদা কুচো কুচো করে কেটে রসুনটাও তার সঙ্গে একসঙ্গেই দিয়ে দিতে হবে। রসুন কুচো, আদা কুচো দিয়ে তার সঙ্গে ভেজে নিতে হবে।
বেশি ভাজলে হবে না, একটু হলুদ।
হলুদটা একটু হলুদ দিয়ে দেওয়া হবে, নুন পরিমাণ মতো দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। mutton টা একটু নাড়িয়ে নিতে হবে।
যা যা দেওয়া দরকার দেবে,
আচ্ছা, এর মধ্যে একটু আলু দিয়ে দেওয়া হতে হবে। নুন আর হলুদ মাখিয়ে একটু আলু দিয়ে নিতে হবে। আচ্ছা, এটাকে নিয়ে এবার আমরা প্রেসার কুকারে দিয়ে দেবো। পুরোটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে জল দিয়ে নেবো, এক গ্লাস মতো জল, অথবা প্রয়োজনে দেড় গ্লাসও দেওয়া যেতে পারে। তারপর এই প্রেসারের মধ্যে রেখে আধ ঘন্টা এটাকে সেদ্ধ করা হবে।
গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ।
একটু গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে নিতে হবে। আধ ঘন্টা পর আট থেকে দশটা সিটি দেওয়ার পর প্রেসার থেকে আমরা এটাকে বার করে নেব। ওয়াও, দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে চিকেন স্যুপ। তোমরা এইভাবে খুব সহজে, খুব বেশিক্ষণ লাগবেও না, এইভাবেই তোমরা বাড়িতে চিকেন স্যুপ বানিয়ে নিতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.